নমস্কার বন্ধুরা, হাওয়া বার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গাতে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া, সঙ্গে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে মাত্র কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে, সঙ্গে প্রবল একটা ঝড়ের সতর্কবার্তা রয়েছে আজকে। এছাড়া নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা দেখতেই পাচ্ছেন আফগানিস্তান পাকিস্তান সংলগ্ন জায়গা দিয়ে আবারও ভারতবর্ষে প্রবেশ করছে, যার ফলে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বিপর্যয় শুরু হবে আগামীকাল থেকে। দক্ষিণ ভারতের রাজ্য, ভারতবর্ষের অন্যান্য রাজ্য, এছাড়া বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমরা দেখতেই পাচ্ছি যে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি পাকিস্তান আফগানিস্তানের দিকে হচ্ছে এবং সেটি আজকে প্রবেশ করতে পারে রাতের দিকে উত্তর পশ্চিম ভারতের দিকে। তারপর সেটি আস্তে আস্তে পূর্ব ভারতের দিকে এগিয়ে আসবে এবং যার ফলে প্রধানত উত্তর পশ্চিম ভারতের দিকে যা পূর্বাভাস রয়েছে আগামী 2 বা 3 দিন প্রবল একটা দুর্যোগ আসতে পারে এই সমস্ত রাজ্যগুলোর দিকে। প্রচণ্ড ঝড়, বৃষ্টি, শিলাবৃষ্টি, তুষারপাত এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আজকে পূর্বাভাস রয়েছে, আজকে আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে যে আপডেট প্রকাশ করেছেন তারা বলছেন কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। তো আমরা প্রথমেই দেখে নেবার চেষ্টা করব কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে কিনা। আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না, অর্থাৎ সিস্টেম থেকে সেরকম কিছু দেখা যাচ্ছে না। তবে মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে কিনা একবার দেখে নেবার চেষ্টা করব। আমরা বিকাল থেকে কাউন্ট করব। বিকাল থেকে যে সম্ভাবনা রয়েছে 5টা থেকে আমরা দেখতে পাচ্ছি মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, বিশেষ করে উপকূলবর্তী জেলার দিকে মেঘলা আকাশটা একটু বেশি থাকতে পারে। তাহলেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না সিস্টেম থেকে। কিন্তু আলিপুর ওয়েদার অফিস বলছেন প্রধানত বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, দমকা ঝড় 30 থেকে 40 কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে বইতে পারে। কিছু কিছু জেলাতে এরকম একটা সতর্কবার্তা রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে তারা সতর্কবার্তা দিচ্ছেন মূলত রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে একটা বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়ার সঙ্গে কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতেও পারে, নাও পারে। সম্ভাবনা বিরাট নয়, 50% মতন সম্ভাবনা রয়েছে। কিন্তু অন্যান্য জেলাগুলোতে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বিশেষ করে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলিতে কোনো বৃষ্টি হবে না, উত্তর 24 পরগনায় বৃষ্টি হবে না, নদিয়াতে বৃষ্টি হবে না, এমনটাই তারা বলতে চাইছেন। এই রয়েছে আজকে রাত পর্যন্ত প্রধানত একটা পূর্বাভাস আবহাওয়ার। অন্যদিকে রয়েছে যেমন ঝাড়খণ্ড, এখানেও হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিনে কি পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, তাতে জানানো হয়েছে প্রধানত 15 তারিখ পর্যন্ত দু এক জায়গায় দু এক জায়গায় দু এক জেলার এরকম একটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে কোনো কোনো দিন হালকা বৃষ্টি হতে পারে। বিরাট বৃষ্টির একসঙ্গে প্রত্যেকটা জেলাতে বৃষ্টি আসবে সেরকম পূর্বাভাস দক্ষিণবঙ্গে আপাতত নেই। তাই আগামীকাল 13 তারিখেও বলা হয়েছে কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। সম্ভাবনা সেই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোর দিকেই সম্ভাবনা প্রধানত থাকছে।
এবং 14-15 তারিখের দিকেও সেরকম পূর্বাভাস কিছুটা দেখা যাচ্ছে। অবশ্যই আমরা দেখতে পেলাম 13 তারিখে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি দেখতে পাওয়া গেল, কোথাও বা বৃষ্টি হবে না, বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। এবং 14 এপ্রিল তারিখের যা পূর্বাভাস, 14 এপ্রিল তারিখে বৃষ্টিটা কিছুটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে হতে পারে এমনটা দেখা যাচ্ছে, প্রধানত উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টির থেকেও বজ্রবিদ্যুতের সম্ভাবনাটা বেশি রয়েছে। বৃষ্টি বলতে এই মুহূর্তে ব্যাপক কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। এবং আগামী সপ্তাহের মাঝামাঝি সময় থেকে আবারও তাপপ্রবাহের পূর্বাভাস না থাকলেও তাপপ্রবাহ আসতে পারে। তাই আপাতত 14-15 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছেন বিক্ষিপ্ত কোনো কোনো জেলাতে বৃষ্টি হতে পারে। 16 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আরও বৃষ্টি কমে যাবে, অর্থাৎ কোনো জেলাতেই বৃষ্টি হবে না, এমনটাই ওয়েদার অফিসের আপডেট এখনো পর্যন্ত আমরা পাচ্ছি। এবার সরাসরি তাপমাত্রা মোডে চলে যাব, সেখান থেকে দেখে নেবার চেষ্টা করব যে কীরকম কি পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত যা পূর্বাভাস রয়েছে, 13 তারিখ 14 তারিখ তাপমাত্রা বাড়বে অবশ্যই, কারণ শনিবার থেকে তাপমাত্রা বাড়ার কথা আপনাদের জানিয়েছিলাম, ঠিক তেমনটাই তাপমাত্রা বাড়তে চলেছে। পশ্চিম দিকের জেলাগুলোতে গরম আরও আরও বাড়তে চলেছে। তবে তাপপ্রবাহের মতন পূর্বাভাস কিন্তু থাকছে না শনিবার রবিবার এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। বিশেষ করে আগামী সপ্তাহের মঙ্গলবার বা বুধবার থেকে আবারও দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের মতন একটা পরিস্থিতি আসতে পারে। ভালো করে লক্ষ্য করুন, গরম হাওয়া কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে আবার আসছে। তাই আগামী সপ্তাহের মঙ্গলবার বা বুধবার থেকে দক্ষিণবঙ্গে জেলায় জেলায় আবারও লু হাওয়া বা গরম হাওয়া বইতে পারে। সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও সেরকম পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিকেও সেরকম একটা লু বয়ে যাওয়ার কোনো কোনো অঞ্চলের সম্ভাবনা থাকছে। বিশেষ করে যে আপডেট আমরা এখনো পর্যন্ত পাচ্ছি 17 এপ্রিল তারিখ থেকে সেরকম একটা প্রবল বা জোরালো সম্ভাবনা থাকছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে কি কি আপডেট প্রকাশ করেছেন। তারা যেটা বলতে চাইছেন, এই ঘরটি রয়েছে আজকের। আজকে তারা যেটা বলছেন আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় কোনো বৃষ্টি হবে না, তবে তারা বলছেন পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে, এটা তাদের আপডেট রয়েছে। এর পাশাপাশি তারা যেটা বলছেন যে ঝাড়গ্রামের দিকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে। এছাড়াও তারা বলছেন পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে হালকা বৃষ্টি হতে পারে, যেটা আপনাদের বললাম একটু আগে। এছাড়া তারা বলছেন বীরভূম এবং মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আজকের আপডেট। কিন্তু নদিয়ার দিকে কোনো বৃষ্টি হবে না, এটা তারা জানাচ্ছেন। এবং এটাও তারা বলে দিয়েছেন তাপমাত্রা আরও বাড়তে চলেছে, 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আগামী 5 দিনে তাপমাত্রা দক্ষিণবঙ্গে বাড়বে। সতর্কবার্তা হিসাবে কি রয়েছে, বলা হয়েছে যে পূর্ব মেদিনীপুরে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় কোনো কোনো এলাকার উপর দিয়ে বইতে পারে।
ঝাড়গ্রামের দিকে বইতে পারে, পশ্চিম মেদিনীপুরের দিকে বইতে পারে। এর সঙ্গে তারা বলছেন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে বইতে পারে এবং বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে আজকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলাতে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় আজকে রাতের মধ্যে বইতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ের একটা সতর্কবার্তা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে অন্যান্য দিন, যেমন রয়েছে শনিবার, রবিবার, সোমবার, তারা যেটা বলছেন শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যান্য কোনো জেলায় সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস তারা দিচ্ছেন না। আমরা সেরকমই দেখতে পাচ্ছি শনিবারে সেরকম কিছু নেই এবং 14 তারিখের দিকেও সেরকম বিরাট কিছু ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। 15 তারিখেও সেরকম কিছু নেই। 16 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলায় জেলায়, কারণ পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট উত্তরবঙ্গে পড়তে পারে। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেলাম। সব থেকে বড় কথা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যে নতুন পশ্চিমী ঝঞ্ঝা এফেক্ট বা প্রভাব বিস্তার করবে আগামীকাল থেকে, তার সব থেকে বড় প্রভাবটা পড়তে পারে প্রধানত 15, 16, 17, 18 এই কটা দিন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে। 15 তারিখ থেকে অরুণাচল প্রদেশে প্রভাব পড়বে এমনটা জানা যাচ্ছে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর 16 তারিখ থেকে আসাম এবং মেঘালয়ে প্রভাব পড়বে, বেশ কিছুটা বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই 16 তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে বেশ একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। জোরহাট, দিসপুর, ডিমাপুর এই সমস্ত জায়গা, শিলচরেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু অতটা বৃষ্টি হবে না, মূলত হালকা হালকা বৃষ্টি হতে পারে। 17 তারিখে একটু দু এক জায়গায় ত্রিপুরাতে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোর দিকে এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কিন্তু তার আগে পর্যন্ত যে আপডেট রয়েছে আজকে 12 তারিখ থেকে প্রধানত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা বৃষ্টি হতে পারে বা স্ক্যাটার রেনের সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট রয়েছে 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ 12, 13, 14, 15 এপ্রিল সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না। এই পর্যন্তই আপডেট আমরা পেয়েছি। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য রয়েছে, বিরাট ঝড় বৃষ্টি, যেটা আপনাদের প্রথমেই বলেছি, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে 13, 14 তারিখে একটা প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি সেটি আরও বিস্তার লাভ ঘটাতে পারে পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এছাড়া রাজস্থান, গুজরাটের দিকে কিছুটা তার প্রভাব বিস্তার ঘটাতে পারে। সেই সম্ভাবনা রয়েছে 13 থেকে 16 তারিখের মধ্যে। তাই উত্তর পশ্চিম ভারতে 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নেমে যাবে এই ঝড় বৃষ্টির জন্য, এটাই বলেছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে কেরালার দিকে আগামীকাল একটু কোথাও কোথাও মাঝারি থেকে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তামিলনাড়ুর দিকে স্ক্যাটার রেন, অর্থাৎ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য রাজ্যগুলোতে খুব হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
বাংলাদেশের ক্ষেত্রে যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসটি দিয়েছেন, তারা বলছেন বৃষ্টির কোনো সম্ভাবনা সেইভাবে দেশের কোথাও নেই। আজকে এমনটাই আপডেট রয়েছে। বিভিন্ন জায়গায় তাপপ্রবাহ চলছে মৃদু থেকে মাঝারি, সেই রকম সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিন, এটাই তারা বলতে চাইছেন। রাঙামাটি রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, যেমন রয়েছে চট্টগ্রাম রয়েছে সহ বেশ কিছু কিছু জায়গায় কিন্তু মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই তাপপ্রবাহের সম্ভাবনা কবে কমবে তার আপডেট এখনও পর্যন্ত নেই। তবে যেটা জানা যাচ্ছে, মূলত আগামীকাল তাপমাত্রা আর একটু বাড়তে পারে দেশে। বিক্ষিপ্ত বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা বা স্বস্তির বৃষ্টি আসতে পারে কিনা, তো আমরা 13 তারিখের দিকে দেখে নেবো 13 তারিখে কি কি আপডেট পাওয়া যাচ্ছে। 13 তারিখে সেরকম তো এখনও সকালের দিকে কিছু আমরা দেখতে পাচ্ছি না বাংলাদেশের দিকে। মূলত রংপুরে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 13 তারিখে। রংপুর, ময়মনসিংহ বিভাগে দু এক জায়গায়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কোথাও কোথাও খুব হালকা বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় দু এক জায়গায় সম্ভাবনা রয়েছে, তাই স্বস্তির একটা সম্ভাবনা রয়েছে। 14 তারিখের দিকে বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহযোগে খুব হালকা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া দিতে পারে, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গাগুলো, মেহেরপুর এদিকে আমরা দেখতে পেলাম। তাই এখনও পর্যন্ত 15 তারিখ পর্যন্ত যে পূর্বাভাসটি আমরা দেখতে পাচ্ছি, তাতে সেইভাবে দেশে কোথাও নিবিড়ভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে একটা স্বস্তির বৃষ্টি আসতে পারে। দেশের তাপপ্রবাহের সম্ভাবনা যেটা রয়েছে সেটা এখনই প্রশমিত হওয়ার সেরকম খবর নেই এবং তাপমাত্রা আরও বাড়তে পারে। Thanks for watching.